লোকেরা কয় অমুকের ছেলে বিরাট ডাক্তার বাড়ি, চিকিৎসা যদি করো তাহলে ওনার কাছে যাও। কথা কন না, সবাই ওরই পক্ষে কথা কয়, বিরাট ডাক্তার, বিরাট ডাক্তার। আবার একজন সায়েন্স নাইন টেন পড়ে পাশ করলো, চলে গেছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার বগুড়া পলিটেকনিক্যালে। উনি তিন বছরের কোর্স শেষ করে চলে গেছে বিএসসি ইঞ্জিনিয়ার। ওখান থেকে বুয়েট, রুয়েট, চুয়েট, ডুয়েট, ওখানে লেখাপড়া শিখে একজন হচ্ছে মেরিন ইঞ্জিনিয়ার, আরেকজন হচ্ছে B S C engineer. B S marine engineer হওয়ার পর চাকরি পাচ্ছে শিপে, মানে জাহাজে, বিরাট জাহাজ, দশ হাজার টন গম যাচ্ছে ভূমধ্য সাগরের মধ্যে দিয়ে লোহিত সাগর পেরিয়ে চলে যাচ্ছে আফ্রিকা মহাদেশে। দরিয়ার ভেতরে জাহাজের ইঞ্জিন বিকল। বাংলাদেশ থেকে মেরিন ইঞ্জিনিয়ার হেলিকপ্টার দিয়ে নিয়ে যায়, ওই প্লেনের নাম আছে, তিন লাখ টাকা চুক্তি, ইঞ্জিন আবার ফ্রেশ করে নতুন করে ছেড়ে দিয়েছে ওখানে। এর জন্য সারা পৃথিবীর পেপার পত্রিকায় বলতেছে উমুক ইঞ্জিনিয়ার, মেরিন ইঞ্জিনিয়ার একটা একের অকেজো জাহাজের ইঞ্জিনকে সেরে দিল। লোকেরা বলে অমুকের ছেলে মেরিন ইঞ্জিনিয়ার, শুনলি দশ জগ পানি খাওয়া লাগে। কতক্ষণ? তাহলে এই যে কোথায় সায়েন্স, কোথায় পলিটেকনিক্যাল, কোথায় বিএসসি ইঞ্জিনিয়ার, কোথায় মেরিন ইঞ্জিনিয়ার, যতই ডিগ্রি বাড়ে ততই সুনাম বাড়ে। এরপরে আসেন টিওলো, থানার পশু চিকিৎসক, পশু ডাক্তার নাই টিওলো। টিওলো যখন চাকরি পালো, লেখাপড়া শিখলো, তখন চিন্তা করলো আমার এই বাঙালি জাতিকে বড় বড় গরু আমি দেব, দুধের সাগর দেব। তখন অস্ট্রেলিয়ার থেকে হাইব্রিড জারের প্রজনন এনে একবারে অস্ট্রেলিয়ার গাভী বার করলো, বড় বড় ষাঁড় বার করলো। এই ষাঁড় এক একটার দাম হলো ছয় লাখ, সাত লাখ, দশ লাখ টাকা পর্যন্ত। এই যে দশ লাখ টাকার একটা ষাঁড় বার করলো প্রযুক্তি খাটিয়ে, তাতে কি ওর বিরুদ্ধে কেউ মামলা করে? হ্যাঁ, তুমি এত বড় গরু বার করলে গা, আমরা এতে বিশ হাজার টাকা দিয়ে কুরবানি কেনবো আর জব করবো কি ভাই? তুমি এত বড় গরু বার করে আমাকে খাওয়ার সরঞ্জামাদি নাই, এটা দিয়ে কি হবে? এই তোমার কে বুদ্ধি দিচ্ছে এত বড় গরু বার করবে? আর এমন কোন কথা কেউ বলে? বরঞ্চ ওই বাছুর নেওয়ার জন্য হাজার টাকা করে প্রজনন দিয়ে নেয়। তাহলে ওই বিষয়গুলো পড়ে পড়ে যত উন্নত প্রজাতির উন্নত মানের চিকিৎসা, উন্নত উন্নত মানের মেকানিজম শিখে তারপরে সবাই সুনাম করে। অথচ এই কোরআনুল কারিম একটা আল্লাহর কিতাব, এই কিতাব শিখে, লেখাপড়া শিখে, পিএইচডি করে এই কিতাবের উপর যদি গবেষণা করে সাধারণ মানুষকে দুনিয়ার শান্তি আখেরাতের মুক্তির কথা বাতলাবার লাগে, তখন কয় এক ধর এক ধর। এই কথা বল নাকি আপনারা? এই এক ধর। তে ও যে গরু বড় করলো, সার নিল দশ লাখ, ও কি আগে ধর? যাই জাহাজ জুত করলো, এক ধর। কথা কয় না কেন? কথা কয় না কেন? এক ধর। খালি কোরআন কোরআন পড়ে ই বড় হয়ে মানুষকে বাঁচানোর চেষ্টা করছে, তা কি ধরবে চাইছে? ধর, এক ধর। এত বড় গরু কেন বার করলো এটা বলো। আজকে যদি কোরআনের পক্ষে কথা বলার জন্য আমরা সাপোর্ট পেতাম, আমার বাংলাদেশ এক বছরের ভেতর জান্নাতুল ফেরদৌস হয়ে যেত। কিন্তু আমরা কথা বলি না। কথা না বলার জন্য আস্তে আস্তে পৃথিবী বোবায় পরিণত হয়ে গেছে। এই যে কয়েক বছর আগে টিভির খবর পড়লো না, টিভিতে একজন খবর পড়ে আর টিভির একটা কানি আয়া থেকে কথা কয় না রে, কথা কয় না রে। ওই উই উই মানুষকে বুঝাতে যে তোরা কথা কম না, খালি বোবা হবু। তে দেখেন ওনার ওই সেন্টু মাছ কায়েম হয়ে গেছে, সবাই বোবা, কথা বলে না। কে তিনকা বোবা হয় কতদিন থাকবেন? যারা অন্যায় হয় অন্যায়ের প্রতিবাদ করে না, এরা বোবা শয়তান, এরা বোবা শয়তান। অন্যায় সব দেখতেছে কিন্তু প্রতিবাদ করে না। হযরত উমার ইবনুল আব্দুল আজিজ উনি যখন ক্ষমতায় ছিলেন, সর্বশেষ ইসলামের শেষ প্রধানমন্ত্রী ছিলেন উনি। উনি একদিন মসজিদে নববীর ভেতরে ঢুকলেন, নামাজ হচ্ছে, বক্তব্য হচ্ছে, খুতবা হচ্ছে। ওই সময় উনি বললেন যে আমি আমার এই রাষ্ট্রের যতগুলো সম্পদ আছে আমি ইচ্ছা মতো ব্যয় করব, কেউ আমাকে বাধা দেবে না। প্রথম জুমায় বলেছেন এই কথা, কেউ টু শব্দ করেনি। দ্বিতীয় জুমায় বলেছেন, টু শব্দ করেনি। তৃতীয় জুমায় যখন একই কথা বলছেন, তখন উনি ওনার এই কথা বলার সাথে সাথে একটা যুবক দাঁড়িয়ে বলছে, হুজুর খবরদার, আপনি এই কথা বলতে পারবেন না, রাষ্ট্রের সম্পদ আপনার একার অধিকার নাই এটা খরচ করার। তখন উনি বলছেন যে আমার বোঝা হয়ে গেছে, আমি এখন চেম্বারে যাচ্ছি, এই যুবক তুমি আমার চেম্বারে এখনই আসো। তখনই সমস্ত মসজিদে নববীর মুক্তাদিগুলো আশ্চর্য হবে, সর্বনাশ, আজ আর শেষ, আজ আর শেষ। কে তুমি কে প্রতিবাদ করবে গেলে? ওনাকে নিয়ে যা চেম্বারে বসে থুয়ে উনি বললেন যে এই যে আমার বিচারকের যে চেয়ার, আজকে তুমি যুবক আমার এই চেয়ারে বসো। কেন কেন কেন? বলছে না, তুমি আমার এই স্টেটের, আমার এই রাজত্বের প্রজাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়েছো। জোরে কোন সুবহানাল্লাহ। কেমনি? উমার ইবনুল আব্দুল আজিজ বললেন, ও আল্লাহর বান্দা যুবক, আমার রসুলের হাদিস আমি শুনতে পেরেছি, পড়েছি, দেখেছি। আল্লাহর নবী বলেছেন, যখন কোন দেশের শাসক গোষ্ঠী দেশের সম্পদকে তসরুপ করবে, নিজের ইচ্ছায় খরচ করার এখতিয়ার ব্যক্ত করবে, ওই সময় যদি প্রতিবাদ করার কেউ না থাকে, পুরা জাতি সহ ওই শাসক সহ তারা জাহান্নামী হয়ে যাবে। আমার এই জাতি, আমার প্রজাগুলি জাহান্নামে চলে যাচ্ছে না জান্নাতে যাবে, এটা পরীক্ষা করার জন্য আমি গত দুই জুম্মা একই কথা বলেছিলাম, কেউ প্রতিবাদ করে নাই।